Mistu hashtag আমি মিষ্টু, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। অনেকদিন পর আবার দেখা হলো, আর দু তিন দিন পর দেখা হলো তোমাদের সাথে। দেখা তো হয় না, জাস্ট বুঝতে পারি তোমরা কমেন্ট করো ভালো ভালো, সেই হিসাবে আমরা আমরা এইরকমভাবেই আমরা কথা বলি। হয়তো তোমরা আমাকে দেখতে পাচ্ছ, তোমরা আমাকে দেখতে পাচ্ছ, আমি তোমাকে দেখতে পাচ্ছি না, কিন্তু তাও মনের মিলটা আসল। তো আজকে যা হচ্ছে YouTube এ কিছু বলার নেই, মানে YouTube খুলে যা এই নিয়ে বাচ্চা কাচ্চা সব নিয়ে এরকম ঘেটে ঘ ঘ হয়ে গেছে। তো আমি একটু চাপে আছি, ওই জন্য কিচ্ছু ভিডিও করতে পারছি না। অনেক মানে কি বলবো, একটা জিনিস উঁচু করতে গেলে যে এত স্ট্রাগল করতে হয় সেটা নিজে হাড়ে হাড়ে বুঝছি যখন নিজে স্টার্ট করছি। তার জন্য একটু একটা জিনিস স্টপ করে একটা জিনিসের উপর ফোকাস করতে চাইছি, তার জন্য একটু ভিডিওটাকে স্টপ করেছি। তো আমি একটা কথা আজকে বলতে চাই, হয়তো এই জিনিসটা অনেক আগে ঘটে গেছে বা এই জিনিস নিয়ে কোনো Controversy হয়নি, কিন্তু আমি অনেক দিন ধরে এই জিনিসটাকে ফলো করছি। যেটা হচ্ছে আমি হিন্দি ব্লগ দেখি, হিন্দি ব্লগের মধ্যে একজনের ব্লগ করে, তাদের নাম হচ্ছে পারাস ঠাকুর আর স্নেহা। তাদের ব্লগটা আমি দেখি, দেখতাম। তারা আগে ব্লগই ব্লগ করতো। তাদের একটা ছোট ছেলে আছে, হ্যাঁ, তো বিয়ে করেছে দু বছর দু তিন বছর পর তার স্ত্রী সেই বাচ্চাকে রেখে বেরিয়ে আসে। তার স্বামী বলেছে যে তার নাকি অন্য কোনো কারোর সাথে অ্যাফেয়ার আছে, যেমন সন্দীপদা আর গামলাদের মধ্যে সেম কেসটা একদম। আমি যখন দেখেছি না, মানে আমি আগেও দেখেছি কিন্তু এই নিয়ে কথা বলতে পারিনি, কিন্তু আমি যখন হাড়ে হাড়ে পুরো দেখছি যে সন্দীপদার যে কেসটা আর এদের যে কেসটা পুরো সেম টু সেম, মানে কোনো ফারাক কিছু নেই। এই মানে পারাস যে, সে তার ছেলেকে তার ঠাকুমা দাদু মিলে মানুষ করছে, তার ননদও আছে, ননদের বিয়ে হয়ে গেছে। আর সে মেয়ে, তার স্ত্রী তার ফুর্তি করার জন্য, মানে তার লাইফস্টাইল দেখলে তোমরা বুঝতে পারবে, তার স্নেহা বলে তার ব্লগিং চ্যানেলের নাম আছে, তোমরা বুঝতে পারবে যে তার লাইফস্টাইল মানে একদম হাইফাই করার জন্য, মানে সে হয়তো তার দেখে এখন মনে হয় সে সে বিয়ে মনে হয় সে এই সময় করতো না, হ্যাঁ বিয়ে করে পস্তাচ্ছে, মানে এরকম টাইপের এখন লাইফস্টাইল লিড করে, মানে সে মানে চেঞ্জ হয়ে গেছে। তার ছেলের প্রতি যে ভালোবাসা, যেমন গামলা, কিন্তু তার যে ছেলের প্রতি ভালোবাসা তার ভিডিওতে দেখা যাবে না, হ্যাঁ, কারণ তারা একটা তাদের Controversy হয়নি, কারণ তারা হিন্দি ব্লগিং করে। কিন্তু যে আমি যে গামলাদের যে এই কেসটা হচ্ছে পুরো সেম টু সেম আমি পেয়েছি, যে ওদের মধ্যে যে ছেলেটাকে তার বাবা মানুষ করছে, ঠাকুমা দাদু ভালোবেসে মানুষ করছে, তার ননদ মানে তার পিসি আছে, পিসিটাও খুব ভালো, তারা সবাই মিলে বাচ্চাটাকে মানুষ করছে, তার ছেলে আছে সেমই কৃষাণুর থেকে হার্ডলি দু বছরের মানে এক বছর দু বছরের বড় হতে পারে। তোমরা গিয়ে একবার দেখতে পারো, ভিজিট করতে পারো ভিডিওগুলোতে। তার তার বউয়ের চ্যানেলে ভিডিও মানে ভিজিট করতে পারো, তার মানে তার বরের চ্যানেলে ভিজিট করতে পারো। তাদের লাইফটা লাইফস্টাইলটা দেখবে যে তার ছেলে যে পারাস, সে সন্তানটাকেও ঠিক করে রাখছে, তার মা বাবাকেও কেয়ার করে রাখছে। তার মা বাবারা একটু বয়স্ক, তার মা বাবাকেও দেখে রাখতে হচ্ছে, তার ছেলেটাকেও দেখে রাখতে হচ্ছে। আর তার মা পুরো উড়নচণ্ডী বল যেরকম মেয়ে ছেলে সেরকমভাবে সে লাইফ লিড করছে। হ্যাঁ, তার মানে তোমরা দেখলে বুঝতে পারবে তার রিলস ভিডিও, মানে কি বলে একটা মা হিসাবে এরকম টাইপের রিলস ভিডিও বা লাইফস্টাইল লিড করা মতন না। তার বাবা যেখানে নিজের ছেলেকে, তার ফ্যামিলিকে কীভাবে ভালো রাখতে হয়, তার মা বাবাকে কীভাবে ভালো রাখতে হয়, সব করছে, তার ভিডিওর মধ্যেই দেখা যাচ্ছে। আর তার মার কোনো কোনো ইয়ে নেই, মানে কোনো ব্যাপার নেই যে কি করবে না করবে, কোনো ব্যাপার নেই। কিন্তু ওইটাই যে তার বাবা নিজের সংসারটাকে বাঁচিয়ে তার ভিডিও করছে, সব কিছুই করছে। তোমাদেরকে তোমরা হয়তো অনেকে চেনো, ও অনেক বড় ব্লগার, তোমাদের সামনে থাম্বনেল টাইটেল সব দিয়েই দেবো, তোমরা দেখে নিতে পারবে। হুম, তো এই ব্যাপারটা আমি যখন এই সন্দীপদার গামলা ব্যাপারটা দেখি না, পুরো সেমই লাগছিল। মানে সন্দীপে যেমন কৃষাণুকে পুরো স্ট্রাগল করে, তার ফ্যামিলিকে পুরো স্ট্রাগল করছে, তার মা বাবাকে দেখাশোনা করছে, পুরো সেম সেম টু সেম যে তার সন্তানকে দেখাশোনা করে, তার বাবা মাকে দেখাশোনা করছে। এবার বলি যে এই যে এত কিছু হচ্ছে এখন, সংসার ভাঙা কোনো ব্যাপার না, মানে তুচ্ছ। আমি অনেক ব্লগারদের এখন মানে বাংলায় যা ব্লগার দেখছি, ঠুনকো ঠুনকো ব্যাপারে তাদের সংসারগুলো ভেঙে যাচ্ছে। মানে কি হচ্ছে কেচ্ছা আমার মাথার ওপর দিয়ে বেরিয়ে যাচ্ছে। মানে এই শুনছি এদের কেচ্ছা, হঠাৎ করে আমি YouTube খুলছি, দেখি অন্য কারোর কেচ্ছা নিয়ে শুয়ে মানে শুরু শুরু হয়ে গেছে। মানে আমি মানে কনফিউজ হয়ে যাচ্ছি যে কাকে নিয়ে আমি মানে ভিডিও বানাবো, বুঝতে পারছো তো? মানে কি নিয়ে করব, কার কি হয়ে যাচ্ছে। মানে একটা মানুষের নিয়ে ভিডিও হচ্ছে, একটা কেস চলছে, ঠিক আছে, কিন্তু সাডেন যদি একটা করে পটপট করে তিন চারটে কেস চলে আসে, মানে ভাবো এর হঠাৎ করে তার বাচ্চা নিয়ে এরকম টানাটানি হচ্ছে, রিসেন্ট শুনছি, নাম বলছি না, এর হঠাৎ করে সংসার ভেঙে যাচ্ছে, এর হঠাৎ করে তার স্বামীর সাথে কথা বলছে না, মানে এইরকম ব্যাপার স্যাপার হচ্ছে। মানে হুটফাট কি হচ্ছে বুঝতে, মানে আগে যেমন আমরা ব্লগিংগুলো দেখতাম, নর্মালি ব্লগিং দেখতাম, জাস্ট নর্মাল সংসার হতো, এই যেই ব্লগিং সুন্দর ব্লগিং করতো। এখন হার্ডলি অনেকে ভিউজের জন্য এইসব করছে, নিজের সংসারটাকে মানে নোংরা থেকে নোংরা থেকে নিচে নামাচ্ছে। অনেকে অনেক ক্যাফে তৈরি করছে, তার বিজনেসটাকে স্টার্ট মানে একদম হাই লেভেলে করার জন্য এই তার স্বামী স্ত্রী সংসারটাকে ভাঙনের পথে লোককে দেখাতে চাইছে, যেন ভিউজ ভিউজটা বাড়ে।
অনেক অনেক নাটক করেও অনেক সংসার ভাঙছে বা অনেকে রিয়েলি ভাঙছে। তার জন্য বলছি যে মানে YouTube টা মানে কি হয়ে গেছে, আগে আমরা নর্মালি দেখতাম, মানে ঠিক আছে ব্লগিং দেখছি, অনেক Controversy, নর্মাল ছোটো ছোটো Controversy দেখতাম, কিন্তু জাস্ট ভাবা যাচ্ছে না যে আজকাল এরকম টাইপের মানে লেভেলে চলে গেছে। তাই হিন্দি বলো আর বাংলা বলো, হিন্দিতেও এরকম কেচ্ছা অনেক ভর্তি ভর্তি, বাংলায় তো হয়েই গেছে, মানে শেষ, আর কিছু বলার নেই। একটা বাচ্চাকে তুমি যদি ফোন দাও না, এইসব কেচ্ছা দেখে তোমরা যারা মা হও তারা ভয় পাবে যে এই না দেখে তাদের মাথায় কি না ঢুকে। তারা এখন ওই ব্লগিংয়ে দেখে তাদের স্ত্রী স্বামীর মধ্যে অনেক ঝামেলা শুরু হয়ে যাচ্ছে, মানে এই ব্লগিংয়ে কে কেচ্ছা দেখে, মানে কি বলবো, কিছু বলার নেই, আর কিছু বলার নেই। মানে কি নিয়ে Controversy করবো আমি মাঝে মাঝে কনফিউজ যে এই তো এই নিয়ে চলছিল, হঠাৎ করে তা চেঞ্জ হয়ে গিয়ে এদের নিয়ে কেন Controversy চলছে, মানে এইরকম টাইপের ব্যাপার হয়ে গেছে এখন। তা যে একটা স্টেপ বাই স্টেপ চলবে সেরকম না, তুমি হঠাৎ করে এর নামে বলতে বলতে তুমি হট করে তুমি দেখছো পরের দিন YouTube করেছো, রাতের বেলা YouTube করেছো, দেখছো অন্য নামে চলছে ভিডিও। তার জন্যই বলছি যে এত নোংরা হয়ে গেছে না YouTube টা, মানে সত্যি পরিষ্কার করা দরকার। মানে সত্যি এই টাকার জন্য যে মানুষ বিক্রি হয়ে গেছে, মানে তার সংসারটাকে বিক্রি করে দিচ্ছে তাদের সোশ্যাল মিডিয়ার কাছে, মানুষের কাছে। আমি মাঝে মাঝে ভাবি যে তাদের কি ফ্যামিলি বলে কিছু নেই? আমাদের তো কিছু একটা কিছু করতে গেলে আমাদের নিয়ে ফ্যামিলি নিয়ে চিন্তা হয় যে আমাদের ফ্যামিলি কি ভাববে, ফ্যামিলি কি আমাদের খারাপ ভাববে, মানে এই জিনিসটা নিয়ে চিন্তা হয়। অনেকের ফ্যামিলিতে ওরকম হয়, কিন্তু আমার মাঝে মাঝে মনে হয় যে এদের কি ফ্যামিলি নেই, বা ফ্যামিলি থেকে শেখানো থাকে যে এই আমরা যে এরকম করব তোমরা সায় দেবে। হতেই পারে, টাকার জন্য মানুষ অনেক কিছুই হতে পারে। তার জন্যই যা হচ্ছে আমার কিছু আমার মাথায় এরকম হাত পড়ে গেছে যে হিন্দিতেও দেখছি, আমি হিন্দি ব্লগে দেখছি এরকম তার সন্তানটাকে ছেড়ে দিই, তার মা উল মানে উন্মাদের মতন ভিডিও করছে, স্টাইল মারছে। মানে দেখো একটা স্টাইল মারতেই পারে, সেটা কোনো ব্যাপার না, তার তার সে জন্মেছে স্টাইল মারার জন্য, সব কিছু লাইফে এনজয় করার জন্যই, কিন্তু তার সন্তানকে দেখে যে তাদের মাগুলো এরকমভাবে যা নয় তাই করছে, এই জিনিসটা তো চোখে লাগছে যে তাদের কি সন্তানের ওপর কোনো এক ফোঁটাও এক চিলকে মায়া আছে? যেমন আমরা সরাসরি যে গামলাকে দেখতে পারি যে তার মধ্যে যে একটুকু চিকলে ভালোবাসা আছে কিনা সেরকম নেই। সে আমি বলছি, হ্যাঁ আমি বলছি, আমি এত Controversy র মধ্যে যাইনি বা জানি না, বা আমি একটু কাজে বিজি ছিলাম, কিন্তু আমার যে অভিজ্ঞতা, যে এতদিনের অভিজ্ঞতা পেয়েছি, আমরা ভাবছি যে গামলা পুরো ভিডিওতে যারা Controversy করছে তাদেরকে নিয়ে খেলছে গেম। কারণ গেম খেলা মানে হচ্ছে ও ওর মতন জায়গায় ও ভিডিও বানিয়ে যাচ্ছে, ও জানে আমি যা ছাড়বো আমাকে নিয়ে Controversy হবে, তো তোমরা যেমন তোমাদের মতন বকো, তোমরা যত Controversy করবে আমি তত ভিউজ পাবো, তো তার জন্যই তার কোনো ব্যাপার নেই। সে আদৌ ছেলে আনবে না, কারণ ছেলে আনলে একটা মুখের কথা না যে ছেলে আনাটা কোনো মুখের কথা না, বা কোনো ভিউয়ার্সরা বা কোনো কোনো সাবস্ক্রাইবরা যদি একটা কাপ দিয়ে দিল তাই বলে তোমার ছেলে তোমার কাছে চলে আসছে না, সে তারা এই ভিউজের জন্যই এরকম কাপ দিতে পারে, কারণ তাদের ক্যাটাগরি তো ওরকম মানে টাইপের, কারণ তার জন্যই তো তারা মানে তাদের মুখটা তারা এতে ফোনে দেখাতে পারছিল না, মানে গামলার যে ভিডিওতে আসতে পারছিল না, একজন নয় হয়তো এসেছিলো কিন্তু আরও অনেকজন ছিল, কিন্তু তারা কিন্তু ক্যামেরার সামনে আসছিল না, কারণ তাদেরও ফ্যামিলিতে এরকম টাইপের কেচ্ছা আছে, তারাও এরকম টাইপেরই মেয়ে ছেলে, ঠিক আছে? কিছু মনে করবে না, তাদেরকে বললাম, তারা হয়তো ভিডিও দেখবেন কি দেখবেন না আমি জানি না, জাস্ট যারা আমার দেখে তাদেরকে বললাম, তারাও হচ্ছে এরকম টাইপের মেয়ে ছেলে, তার জন্যই তারা কিন্তু গামলার ভিডিওতে আসেনি, তারা মুখ দেখাতে চায়নি। কিন্তু যদি তারা সঠিক পথে থাকতো বা সঠিক মানুষটাকে সাপোর্ট করতো না, সে তারা ঠিক তার ক্যামেরার সামনে এসে বলতো যে এই মানুষ সন্তানকে ছেড়ে দিয়ে মারা চলে যাচ্ছে তার অন্য কারোর কাছে বা অন্য পরপুরুষের কাছে। হ্যাঁ সেম, কারণ কাউর না টানে কোনো বাচ্চা তার সংসার ছেড়ে বেরিয়ে যেতে পারে না। এবার এবার বলবে যে গামলা নয় সুখী ছিল না বলে মারধর খেতে বলে বা অত্যাচারিত হতো বলে তাকে নাকি আগুনে পুড়িয়ে মারার জন্য সে বেরিয়ে গেছে। কিন্তু আমি যে এখন যাদের কথা বলছি হয়তো তোমরা অনেকেই চেনো, তাদের ফ্যামিলি একবার দেখবে, তার বাড়ির ফ্যামিলিটা কোনো অত্যাচারিত ফ্যামিলি না, কি তার তার স্ত্রী বেরিয়ে গেল কেন? আর তার স্বামী তো প্রমাণ দিয়ে দিয়েছে যে তার সাথে অন্য কারোর সাথে সম্পর্ক আছে, তার স্বামীকে দেখতে খারাপ না, তার সংসারটা সুন্দর সংসার, কোনো ফ্যামিলিতে ঝামেলা নেই, তার শ্বশুর শাশুড়ি অনেকটাই বয়স্ক, তাহলে কি করে তারা বেরিয়ে গেল তার তার বাচ্চাকে রেখে দিয়ে? এবার বলো, তোমরাই বলো, এগুলো সব মানে মেয়েদের কি সাজানো কথা বা বুঝতে পারি না আমি, সত্যি কথা বুঝতে পারছি না আমি কি হচ্ছে না হচ্ছে YouTube আমি বুঝতে পারছি না, জাস্ট কিছু আর নেওয়া যাচ্ছে না আর। মানে তোমরা তোমরা পাগল হচ্ছ, তার সাথে যারা Controversy করে তারাও পাগল হয়ে যাচ্ছে যে কি নিয়ে কথা বলবে বা কি চলছে, লাস্ট পর্যন্ত কি হবে, এটাই মেন কথা। তার জন্যই মানে কেউ কনফিউজড পুরো। আমিও আমিও তো ঘেটে ঘ, আমি তো পুরো ঘেটে ঘ হয়ে গেছি যে কি হচ্ছে না হচ্ছে, পুরো নোংরা ছড়িয়ে গেছে, বলে না করোনা ভাইরাস, এই YouTube এ করোনা ভাইরাস ছড়িয়ে গেছে এই যে বড় বড় ইউটিউবারদের জন্য, ব্লগিংয়ের জন্য। হঠাৎ করে দেখছি অনেক ইউটিউবারদের এই সংসার সুন্দর ছিল, হুম, হঠাৎ করে দেখি তার স্বামীর সাথে কোনো ভিডিও করছে, তো হয়তো তোমরা বুঝতে পারছো কার কথা বলতে চাইছি। হঠাৎ করে তাদের সাথে কোনো ভিডিও করছে না, আমি একটা ভিডিও করেও ছিলাম ওদেরকে নিয়ে, ভিডিও বানাচ্ছে না, কি হলো কি হলো কিছু বলতেও চাইছে না বা বলবেও না বলেছে, হ্যাঁ তার পার্সোনাল ব্যাপার বলছে না। কিন্তু তুমি যখন খারাপ ভালো জিনিসটা সবার সবার সামনে বলতে আসো, তাদের সংসার যখন দেখছো তাদের কিছু হচ্ছে, তখন তারা তারা তো ভিউয়ার্সরা বলবেই যে কি হয়েছে না হয়েছে, তোমার স্বামীর সাথে তুমি ঘুরতে যাচ্ছ না কেন, ন্যাচারালটা বলবে। কারণ তুমি যখন সুখী সুখী সংসারটা তুমি সবাইকে দেখাতে চাও, তো তোমার তোমার যে লাইফ স্টাইল ভিডিও যে বানাও, তার লাইফে যে কি ঘটনা ঘটেছে বা তার স্বামীর সাথে হঠাৎ করে ভিডিও কেন বানাচ্ছ না, সেটা তুমি দেখাবে না। এটাই হচ্ছে মেন কথা। আর এই আরও অনেকে কেচ্ছা আছে, এই কথাগুলো আমি বলতে চাই না, এত নোংরা নোংরা হয়ে গেছে কি বলবো। মানে মানে ওই যে যে ফ্যামিলিতে কথা বলছি যে এই নিয়ে চলছে, কি যে নোংরা, মানে কি বলবো, আমার কিছু বলার নেই। মানে বললেই ভাবছি মনে হচ্ছে আমার মুখটা মনে হয় পচে গেল। ওদের তো আমি বুঝতেও পারি না কি হচ্ছে না হচ্ছে, আমি কিচ্ছু বুঝ সত্যি কথা বলি টাচুট, আমি কিচ্ছু বুঝতে পারি না ওদের ভিডিও দেখে যে কি হচ্ছে, হঠাৎ কি হলো, হঠাৎ করে মারপিট, হঠাৎ করে আমি ভিডিও দিয়েছিলাম। আমি জাস্ট কনফিউজড, জাস্ট কনফিউজড যে এদের ব্যাপারটা কি হচ্ছে। তো তার জন্য ওদেরকে নিয়ে ভিডিও বানাই না আমি। হঠাৎ করে আমার যে তাদেরকে নিয়ে পড়লাম, কারণ এদের ভিডিওটা আর এদের ভিডিওটা না পুরো আমার সেম টু সেম লেগেছে। তোমরা হঠাৎ দেখতে দেখবে গিয়ে একবার যে ওদের ভিডিওটা যে পুরো সেম টু সেম ক্যাটাগরি, পুরো সেম। তার মা গামলা যেমন গ্রামের মেয়ে, অত না স্টাইল না করতে পারুক, কিন্তু এই যে যে না যার নাম করছি স্নেহা, তার কোনো ব্যাপার নেই, ঘুরছে ফিরছে, পার্টি করছে, ডিস্কে যাচ্ছে, যা ইচ্ছে ড্রেস পরছে, মানে কি বলবো মা বলে মনে হচ্ছে না। এটাই মেন কথা। বুঝ মানে তার তার বাবা তার ছেলেকে তিলে তিলে মানুষ করছে, তা তার ছেলে বাবা কিন্তু তার বাচ্চাকে মানুষ করছে। তোমরা ভাবছো যে বাবারা মেয়ে ছেলেদের মানুষ করতে পারে না, ভুল কথা, এটা হচ্ছে ভুল কথা। সব মানুষ করতে পারে, সব মানুষ করতে পারে, শুধু সন্দীপই কিন্তু মানুষ করছে না, সন্দীপ দা কিন্তু পুরো মানুষ করছে না, ওই দাদাটাও মানুষ করছে, পাড়াশও তার ছেলেকে মানুষ মানুষ করছে, তার সংসারে সব বাবা মা দাদু দিদা সবাই মানুষ করছে। হুম, এটাই বলার যে সবসময় ছেলেরাই পারবে এরকম না, হুম মেয়েরাও পারবে এরকম না, সব ক্যাটাগরি। আমি শুধু ছেলেদের নামে বলবো না, ছেলেরাও অনেকে পারেন ভুল কাজ করে, মেয়েরাও অনেকে ভুল কাজ করে। হুম, এটাই। আর আর কিছু বলার নেই যে মানে YouTube এ কি আর বলবো, মানে কি নোংরা ছড়াচ্ছে, তোমরা শুধু জাস্ট দেখো যে কি, আর লাস্ট পরিণতি কি হবে আমি জানি না। ঠিক আছে, আমার লাস্ট অবধি থাকবো, হ্যাঁ যতটা যত মানে যেটুকুনি পারবো থাকবো। তোমরা তো বড় বড় Controversy যারা আছে তারা আছোই, তাদের পাশে সাথে তাদেরকে নিয়ে লড়ছো, আমিও লড়ছি। জাস্ট কিছু জনের জন্য আমি একটুখানি স্টপ রেখেছি, কারণ একটু প্রবলেমের জন্য। তো আছি আমরা, কি হয় না হয় দেখা যাক। আর গামলা যাক, ও মানে ওর যা ভিডিও কোয়ালিটি কিছু বলারও নেই, আর কিছু বলতেও ইচ্ছা করে না। তার এমন একজনের সাথে আবার নিশ্চয়ই হয়তো মানে আমি জাস্ট ভাবছি যেদিনকার একটা ভিডিওতে যেদিনকারও সে কলকাতাতে এসেছিলো, আউতে বিরিয়ানি খেয়েছে, হুম, আর তা মানে ও যে যার সাথে এসছে সে হচ্ছে ওই সমাজসেবিকা দাদা। তার সমাজসেবিকা দাদা এমন কি স্বার্থ আছে যে তাকে নিয়ে ঘুরলো ফিরলো, সে একটা কোথাও খেতে গেল, তার গাড়িটা ঠিক রেখে দিল তার জন্য। মানে আমাদের যারা উকিল হয়, আমি যতটুকুনি জানি, তারা তোমার কাজ হয়ে যাবে, তোমাকে ছেড়ে দিয়ে তোমাকে চলে যাবে। আমি বুঝতে পারছি না, তুমি তার গাড়ি নিয়ে তাকে নিয়ে ঘুরছো, সে খেতে যাচ্ছে, সাবস্ক্রাইবের সাথে মিট করছে। আমি জাস্ট ভাবছিলাম যে কি এমন, কে এমন যে তার গাড়ি ছেড়ে দিল তার কাছে, সে কাজ মিটে গেল, তার কাজ মিটে গেল, তাও তাকে নিয়ে ঘুরছে, তার মাকে নিয়ে তাকে নিয়ে ঘুরছে, খেতে যাচ্ছে, তার টাইম লাগে। একটা সব আমাদের সিটি সেন্টার ওয়ানে গেছিলো বা টুতে ওয়ানে গেছিলো, সেখানে ঘুরছে। বুঝতে পারলাম না যে তার কি এমন কি স্বার্থ আছে যে তাকে নিয়ে এদিক ওদিক ঘুরছে, তার কোনো ব্যাপার নেই। আমি তো বুঝতেই পারছিলাম না সত্যি কথা। আমি তোমরা হয়তো অতটা খেয়াল খেয়াল করেছো, তোমরা জানোই, কিন্তু জাস্ট বুঝতে পারছিলাম না যে কি হচ্ছে। যে একটা মানুষ উকিল হোক বা সমাজসেবিকা যেই হোক, সে তো তার কাজ মিটিয়ে যাবে, তাকে ছেড়ে দিয়ে চলে যাবে। কিন্তু তার যে তার কাজে মানে তার ক্লায়েন্টের যে কাজ আছে, খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া, মিট আপ করা, সেগুলোর জন্য তার গাড়ি ছেড়ে দেবে, তার গাড়ি নিয়ে তাকে নিয়ে ঘুরবে। আমি বুঝতে পারিনি, তোমরা একটু কমেন্ট করে জানিও কেন ঘুরছিল। হ্যাঁ এটাই তো। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আমি এইরকম একটু মাঝে সাঝে ভিডিও বানাবো, তারপরে আমি রেগুলার ভিডিও বানাবো। সত্যি কথা বলছি, আমার জিনিসটা পুরো ঠিকঠাক হয়ে যাক, আমি রেগুলার ভিডিও বানাবো, কোনো ব্যাপার না। তোমরা দুঃখ পেও না, যারা যারা আমাকে ভালোবাসো, যেইটুকুনি লোক আমাকে ভালোবাসো, ভালোবাসা দিও। তো চলো তোমরা কিন্তু ভিডিও দেখো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।